আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইয়েরা? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা টিছানা গুছাইছিলাম, কিন্তু আমার বিছানার বিছানা নাই। যে দেখুন, ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে আপনি যতই বিছানা গুছান সেই বিছানা কোনোভাবেই ঠিক থাকে না।
যেমন
যেমন আমার। যাই হোক, অনেক কথা হলো। প্রতিদিনের রুটিন রান্না বান্না করতে হবে, তাই আজও তার ব্যতিক্রম কিছুই না, আজকেও রান্না করব।
তবে
তবে আজকে আমার কি রান্না করব সেটা দেখে অবশ্যই বুঝতে পারছেন, যেহেতু পুঁইশাক আনছি। হ্যাঁ, পুঁইশাক দিয়ে আমি মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। ঝোল বলতে আবার ওই ঝোল না, ডালের পানি তা না, আর কি মাখো মাখা করবো আর কি। আর আমার মেয়ে অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। শাক জানি না শাকের কি অবস্থা হয়। যাই হোক, অনেক কথা তো হইলো। এখন পুঁইশাকটা কেটে নিই, সাথে মিষ্টি আলুও কাটতে হবে, অনেক কাটাকোটা বাকি আছে। তবে দাবুটির সামনে বাবুকে সামনে রেখে কাজ করতে অনেক বেশি ভয় লাগে, কারণ কখন কি করে ফেলে এই জন্য। তাই ওকে বলছিলাম তুমি যাও এখান থেকে, আপার কাছে যাও, কিন্তু সে যাবেই না। আর এই কয়েকদিন যাবত এত গরম পড়তেছে কি বলবো, আর সবাই বোধহয় বুঝতে পারছেন কি গরমটাই না পড়তেছে, তাই না? এত ঝড় বৃষ্টি হইলো, হইয়ে লাভ হইলো কি বলেন? ঝড় বৃষ্টি হইছে, ভাবছিলাম যে না এখন বুঝি পরিবেশটা একটু ঠান্ডা হবে, কিন্তু তা না, আরো অনেক বেশি গরম পড়তেছে।
উল্টো
বিশেষ করে এই দুই একদিন যাবত অনেক বেশি গরম পড়তেছে। গরম পড়ুক আর ঠান্ডা পড়ুক কিছু করার নেই, গরমে রান্না বান্না করতে হবে। আর এদিকে রাদিফাকে নিয়ে একটু বের হবে ওর আপা। অনেকক্ষণ যাওয়ার পর রাদিফা তার আপার কাছে গেল, আর এদিকে আবার চলে আসলো। এই যে দেখুন, আবার সে এসে আমাকে বলতেছে মাম্মাম কিছু খাবো কিছু খাবো। আর এই যে দেখুন আমি শাক কাটতেছি, আর আমার এত ভয় লাগতেছে রাদিফা পড়ে যায় না কি বুঝি না, তারপরে সে আমার কাছে আসতেছে। এদিকে তার আপা বলতেছে ওকে রেডি করে দাও তাড়াতাড়ি করে, ওকে নিয়ে বের হব। আসলে আমাদের একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে রাদিফাকে এ ক্যাপসুল খাওয়াতে ভুলে গেছিলাম। এইবার যখন শুনছি তখন আর কি খাওয়ানো ডেট চলে গেছে, তাই কি আর করার, ওকে নিয়ে এখন হসপিটালে যাবে, সদর হসপিটালে। যদি দেখে ওখানে গিয়ে খাওয়াতে পারে কি না, এই জন্য আর কি ওকে রেডি করে নিয়ে যাবে এখন। যদি খাওয়াতে পারে তো পারবে, না হলে এবার আর খাওয়ানোই হবে না ও। আর এদিকে বাহিরে যাওয়ার নাম শুনে সে তো খুশিতে মহা খুশি হয়ে গেছে। এদিকে তার খেলার সাথে আসছে, তার সাথে খেলবে, কিন্তু সেদিকে তার কোনো পাত্তাই নেই, সে বাহিরে যাবে। আসলে এই গরমে বাহিরে যেতেই দিতে মন চায় না, কারণ যে পরিমাণ গরম পড়তেছে বাচ্চাদের বাহিরে যাওয়াই মানে সমস্যা অনেক। তবে এই যে যত গরম গেছে, এই গরমে রাদিফাকে আমি এই দুপুরবেলা বা সকালবেলা কখনোই আমি বের করি নাই, কারণ যদিও বের হয়েছে বিকালবেলা, কারণ এই গরমে একবার যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে আমার খুব কষ্ট হয়ে যাবে। আমার তো কষ্ট হবে, রাদিফারও কষ্ট হবে। আর এই যে দেখুন সে রেডি হয়ে চুপচাপ শান্ত হয়ে আছে। আর এদিকে রাদিফাকে তো রেডি করে দিলাম, আর এদিকে আমার শাক টাক কাটা হয়ে গেছে, আমার শাশুড়ি মাছ ধুয়ে দিয়ে গেছে।
আর এদিকে আমার শাকও ধুয়ে নিলাম, এখন শুধু রান্নাটা বসিয়েই দিব। এই গরমে রান্নাঘরে ধৈর্য সহকারে বসে রান্না করতে একদমই মন চায় না, তাই রান্না করে সব বসিয়ে দিয়ে আবার রুমে চলে আসি। কারণ যে গরম পড়ছে এই গরম সহ্য করার মতো না। আর এদিকে রাদিফাই তো এসেও পড়েছে।
আসলে
ওদের হসপিটালে যাওয়া লাগে নাই, আমাদের বাসার নিচে এক আন্টি আছে, সে বলল যে আমি এনে দেবো, তোমাদের যাওয়ার দরকার নাই।
আর
এদিকে আমার মেয়ের কাণ্ড দেখুন, সে পাতা খাচ্ছে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।